আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ চলে এলাম চট্টগ্রামের ভাটিয়ারীতে। আমরা চট্টগ্রামের মানুষরা যখনই কাছে কোথাও ঘুরবো ভাবি, তখনই কিন্তু আমাদের মাথায় চলে আসে ভাটিয়ারীর কথা, অর্থাৎ ক্যাফে 24 এর কথা। তো আজ চলে এলাম ক্যাফে 24-এ। দেখতে পাচ্ছেন ঢুকতেই কিন্তু আপনারা এই ধরনের কিছু কটেজ দেখতে পাবেন, যেখানে বসে আপনারা ফুড অর্ডার করলে তাদের নিচের ক্যাফে থেকে কিন্তু এখানে এসে আপনাকে ফুডটা দিয়ে যাবে। এর সামনে একটু হেঁটে গেলে কিন্তু পাবেন আপনাদের Hillview park and cafe, যেখানে বড়রা ঢুকতে 50 টাকা আর ছোটদের জন্য 30 টাকা। মূলত এই পার্কটাই কিন্তু এখানের মূল আকর্ষণ। ঢুকতে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা ওয়াটারফল তারা দিয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এবং ভিতরে ঢোকার পরে ফার্স্ট লুকটা কিন্তু কিছুটা এমন, অনেক বড় একটা মাঠের মতো। এখানে অনেক স্কুল থেকেও কিন্তু পিকনিকে নিয়ে আসে এবং দেখতেই পাচ্ছেন তার একটু সামনে গেলেই কিন্তু একটা বড় লেক দেখতে পাবেন। আমি মূলত ছোট ছোট ক্লিপের মধ্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিব আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন এবং কি আইডিয়া নিয়ে আসতে পারবেন এখানে। তো এখানে বোটও দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এখান থেকে বোট রেন্ট নিয়েও কিন্তু আপনারা এখানে রাইড করতে পারবেন। অ্যান্ড এই লেকের ধারে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে আমি আজকে একদম লাল হিজাব পরেছি। এই লেকের পাশে বসে থাকতে কিন্তু আসলেই খুব ভালো লাগে। আপনারা কিছু দূর হেঁটে গেলেই জায়গায় জায়গায় চেয়ার দেখতে পাবেন, যেখানে আপনারা আপনাদের প্রিয় মানুষকে নিয়ে বসে বিকালটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখাচ্ছি পার্কটা আসলে কত বড়। এটা কিন্তু আপনি যতটুকু সামনে এগিয়ে যাবেন ততই কিন্তু আপনার কাছে ভালো লাগবে। এখানে আমরা একটা ট্রেন ট্র্যাক দেখতে পেলাম, যেটা তাদের নিউ অ্যাডিশন ছিল। অ্যান্ড আজকে কিন্তু আমরা ট্রেনে চড়বো। এনিওয়ে, ট্রেন ট্র্যাক ফেলে আরও সামনে যখন চলে গেলাম, সেখানে আরও ওপেন ফিল্ড, যেখানে আপনারা চাইলে একটা পাটি কিংবা মাদুর নিয়ে বসেও থাকতে পারেন। এরপর আমরা লেকের অপর পাশে যখন ঘুরে এলাম, তখন সূর্য অস্তটা দেখতে খুবই ভালো লাগছিল এবং রোদটাও চলে গেছে, যার কারণে আমরা ডিসাইড করলাম এবার আমরা বোট রাইড করব। এখানে নানান ধরনের বোট থাকে, আপনারা চাইলে 2 জন কিংবা 4 জন, 6 জন কিংবা মোটর চালিত বোটও কিন্তু আপনারা চাইলে উঠতে পারেন। তবে আমি যখনই যাই পার্সোনালি এই বোটটা আমার কাছে খুব পছন্দ, যেটাতে আমরা রাইড করছিলাম। অ্যান্ড অপর পাশে আমার ফ্যামিলির অন্যান্যরা কিন্তু এই মোটর চালিত বোটও রাইড নিচ্ছিল, বাট আমার কাছে পার্সোনালি নিজে প্যাডেল করে চালালে ওই বোটটাই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দের বোটটা নিতে পারবেন। বিকালের দিকে রাইড করলে বেটার, কারণ রোদের মধ্যে আসলে ভালো লাগে না। তো আমরা মোবাইল ফোনে গান বাজিয়ে খুব আরাম করে আয়েশ করে লেকটা ঘুরছিলাম। এই যে আমি পেডেল করছি, আমার পার্সোনাল ফেভারিট এই বোটটা। এনিওয়ে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরা আবার ট্রেন প্ল্যাটফর্মটাতে চলে এলাম, যেহেতু আজকে আমরা ট্রেন চড়বো। এটার টিকিটটা এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই, কারণ এটা একটু ভ্যারি হতে থাকে, আপনারা ওখানে কথা বলে উঠে নেবেন। সো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি এবং let's enjoy the train ride.
মূলত এই ট্রেন করে আপনাকে এই মাঝখানে অপোজিট পাশের লেকটাকে রাউন্ড করে ঘোরাবে, 2 থেকে 3 বার প্রবাবলি ঘুরাই। ভালোই লাগে সবাই একসাথে উঠলে জাস্ট একটু এনজয় করা। পুরো পার্কটার একটা গ্লিমস আপনি এই ট্রেনের মধ্যে পেয়ে যাবেন মোটামুটি। আমরা ভালোই এনজয় করছিলাম।
ফ্লাইং কিস দাও।
সো ফাইনালি আমাদের ট্রেন রাইড শেষ এবং সন্ধ্যাও হয়ে গেছে। সো আমরা আবার হেঁটে ব্যাক করছিলাম এবং হাঁটার রাস্তাটা দেখতেই পাচ্ছেন সন্ধ্যার হয় আলো দেয়ায় ডিফারেন্ট লাইটসের কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আপনি দিনের বেলাও এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
এদিকে তাকাও তো, ভূত কেমন করে
বড় বড় ব্যানার্স থাকে যেখানে ডিফারেন্ট টাইপ অফ ক্যাপশন থাকে, লাইক ছবিতে সাজেক ভিজিট এবং আরও অনেক কিছু, নীলগিরি এই টাইপের জায়গায় আপনারা ছবি তুলতে পারবেন।
বলছি ভাইয়া, এদিকে তাকাও, ভূত কেমন করে?
তো ফ্যামিলি নিয়ে মোটামুটি ঘুরতে আসার জন্য এই জায়গাটা খুবই পারফেক্ট। এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে দুষ্টামি করছে। So do visit this place and let me know in the comment.